আজকে আমি এসেছি জিসাসের পক্ষ থেকে, জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে এই আসিয়ার সাথে যে নারকীয় ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ জানাতে এবং বিচার প্রার্থনা করতে। আসিয়া কিন্তু শুধু একটা নাম, কিন্তু আসিয়া হচ্ছে এই যে বাংলাদেশে নারীদের উপরে যে সহিংসতা চলছে, ডোমেস্টিক ভায়োলেন্স এবং সোশ্যাল ভায়োলেন্স, সেই একজন অত্যাচারিত নারীর প্রতিনিধি হচ্ছে ৮ বছরের আসিয়া। নারী এবং শিশু আজও এখন পর্যন্ত নিরাপত্তা পেল না, আর পেল না তাদের সাথে সংগঠিত অপরাধের কোনো সুষ্ঠু বিচার। দেখা যায় যে আইনি প্রক্রিয়াতে যদি বা ধর্ষকদের কোনো বিচার হয়ও, তারা খুব সুন্দরভাবে আইনের ফাঁক গলে বের হয়ে চলে যেতে পারে। তো এজন্যই আমি আজকে এসেছি এই প্রতিবাদ করতে এবং এটা জানাতে যে যেই দ্রুত বিচার, আপনারা একটা কথা জানেন, justice delayed is justice denied. যত জাস্টিসের ডিলে হবে জাস্টিস ততই ডিনাইড হবে। এজন্য দ্রুত বিচার আইনে এই যে আসিয়ার সাথে সংগঠিত অপরাধ এবং অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এবং সেই সাথে আমি বলতে চাই যে এমন কোনো সময় বা এমন কিছু দেওয়া উচিত না যে এই যে এই অপরাধী খুব সুন্দরভাবে কয়েকদিন পরেই জামিন পেয়ে বার হয়ে চলে যেতে পারে। এই ধর্ষণটাকে অজামিনযোগ্য অপরাধ হিসাবে গণ্য করতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা ব্যক্তি স্বার্থে বিভিন্ন কারণে এই ধর্ষণের মতো ভয়াবহ অপরাধটাকে একটা প্রহসনের মামলা বানিয়ে ফেলেছে, দেখা যাচ্ছে যে কারোর সাথে তাদের প্রেমের সম্পর্ক, কয়েকদিন পরে প্রেম টিকলো না, পার্টনারের নামে একটা ধর্ষণ মামলা, অথবা কারোর সাথে কোনো কিছুতে বনিবনা হলো না, একটা ধর্ষণ মামলা। সেই সব মিথ্যা প্রহসনমূলক মামলার জন্য আসল ধর্ষিতারা বিচার পাচ্ছে না। দেখা যাচ্ছে যে আইন কিছু কিছু ক্ষেত্রে এইসব কারণে নমনীয় হতে বাধ্য হচ্ছে। এজন্য ধর্ষকের বিচার নিশ্চিত করতে হলে প্রহসনের মামলাগুলোকেও যাতে এ ধরনের মামলা কেউ করতে না পারে সে ব্যাপারেও ব্যবস্থা নেওয়া উচিত। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি অনেকেই দাবি করছে যে পুরুষতান্ত্রিক সমাজকে পুরুষদেরকে, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে আমি দেখেছি কারাগারে বড় বড় যে নৃশংস ধর্ষণ মামলার কিন্তু আসামিদের মধ্যে নারীও আছেন। হ্যাঁ, তো আমি বলবো নারী পুরুষ সকলেরই ক্ষেত্রেই এই ব্যাপারগুলো দেখতে হবে যে তাদের মন মানসিকতা এবং তাদের নৈতিক অবক্ষয় যাতে না ঘটে। এজন্য শুধু রাষ্ট্র আইন করে কিন্তু এই নৈতিক অবক্ষয় ঠেকাতে পারবে না। সুষ্ঠু ধর্মীয়, সামাজিক এবং পারিবারিক শিক্ষার মাধ্যমে যাতে এই অবক্ষয় আর না ঘটে। একটা ৮ বছরের বাচ্চা, তার প্রতি কিভাবে এই ধরনের দৃষ্টি আসতে পারে একজন মানুষের? মানুষ বলবো না, আমি অমানুষ বলবো, যে একটা 8 বছরের বাচ্চার কি দেখে সে এতই উত্তেজিত হয়ে গেল যে তিনজন মিলে একটা বাচ্চার উপর ঝাঁপিয়ে পড়লো। তো আমি বলবো যে সর্বক্ষেত্রে, আর গার্জিয়ানদের ক্ষেত্রে আমি বলবো, প্যারেন্টসদের ক্ষেত্রে, যারা ছেলের গার্জিয়ান, ছেলের প্যারেন্টস, পুত্র সন্তানের, আপনার সন্তানকে এমন শিক্ষা দিন যে তারা যেন নারীর দিকে শ্রদ্ধার দৃষ্টিতে তাকায়। আর মেয়ে সন্তানের, কন্যা সন্তানের যারা প্যারেন্টস, তাদেরকে আমি বলবো কখনো কাউকে দিয়ে, আমি আবার রিপিট করছি, কখনো কাউকে দিয়ে আপনার কন্যা সন্তানকে বিশ্বাস করবেন না। সকল সময়ে, সকল রিলেশনে আপনার কন্যা সন্তানের নিরাপত্তা নিশ্চিত করুন। কোথাও অপরিচিত জায়গায়, সেখানে যদি কোনো পুরুষ নাও থাকে, তারপরেও আপনার কন্যা সন্তান কোথায় যাচ্ছে তার উপর কঠোর মনিটরিং করুন। তো আমি বলবো সর্বস্তরে, শুধু রাষ্ট্রকে দায়ী করে না, সর্বস্তরে পারিবারিক, সামাজিক এবং আইনি স্তর এবং বিচার ব্যবস্থা, সর্বক্ষেত্রে এমন একটা অবস্থা তৈরি করতে হবে যাতে আসিয়া এটাই শেষ ঘটনা হয় বাংলাদেশে, শেষ ঘটনা হয়।
আপু, 90 দিনের ভিতর।